একটু উপরে
জিনিসটা কেমন সবাই একটু বলে দেয় না। Sixteen pro max and gimbal হচ্ছে dji এর, এন্ড ভিডিও হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে। ও সেই টাকার হাট যেটাই বলে, নতুন পুরাতন সব টাকা এখানে আছে। কই বাবির জন্য বোরকা থেকে কিনতে আইছি, কিন্তু পছন্দ আর হচ্ছে না। এইটা যে প্যারা খাইছি রাতে খুলতেই পারি না। তো এখন কি বুঝতে পারছিস?
না, দেখে একটু চেষ্টা করে দেখি যে এরকম দিতে
চেষ্টা কর, চেষ্টা কর। এটা কি পিছন ক্যামেরা চলতেছে নাকি? তো আমরা হচ্ছে ব্যাংকের থেকে টাকা উঠাই নিয়ে এখন আমরা আজকে যাচ্ছি আবারও দ্বিতীয় দিনের জন্য মার্কেট করতে। তো আজকে প্রথমে যাবো হচ্ছে বাইতুল মোকাররম। গেমবলের সেটিংটা বুঝে নিতে হবে এবং ওই অ্যাপসটা ডাউনলোড দিতে হবে।
গেমবেলের সেটিংটা বুঝে নিতে
আর দুই নম্বর কাজ হচ্ছে মাইক্রোফোনটা সেট আপ করে নিতে হবে।
সেটা করে নিতে হবে।
তো এটার জন্য আমরা যাচ্ছি বাইতুল মোকাররম মার্কেটে। তো পুরো ভিডিওতে সাথে থাকার চেষ্টা করবেন। Let's go. তো আমরা হচ্ছে স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়ছি। ভাই স্টেডিয়ামের কাজ চলতেছে কি দেখছি? এই জায়গা ফুটবলের মাঠ, এটা বঙ্গবন্ধু স্টেডিয়াম নাম ছিল, নতুন নাম কি হচ্ছে জানি না। সে হবে না, অস্থির হবে মনে হয়।
খেলা করতে, হ্যাঁ
তুই খেলা দেখতে আসিস?
ইনশাল্লাহ।
আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়ছি এন্ড আমরা হচ্ছে বাইতুল মোকাররমে ঢুকবো। তো বাইতুল মোকাররম মার্কেট হচ্ছে ওই যে সামনে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট। এন্ড ওইখানে ক্যামেরার অ্যাক্সেসরিজ সহ সবকিছুই পাওয়া যায়। আমরা ওই মার্কেটের ভিতরে এখন ঢুকবো। গেট দিয়ে আমরা এখন প্রবেশ করবো। এন্ড ওইখানে আমাদের যে ক্যামেরা কালেকশন নামে যে দোকানটা, সেখান থেকে আমাদের কিছু কেনাকাটা আছে। তো ওইটা কেনাকাটার জন্যই তো মোটামুটি এখন একদমই ফার্স্ট টাইম, মানে দশটা বাজে। তো দশটা বাজে আমরা চলে আসছি। তো এই হচ্ছে আমাদের ডিজিটাল কালেকশন টু, এই আউটলেটে আমরা কেনাকাটা করছিলাম এন্ড এইখানে চলে আসছি। তো এই হচ্ছে এখানে আমাদের কিছু জিনিস বুঝে নেওয়া ছিল, সেটাই বুঝে নিচ্ছি।
অ্যাকাউন্ট, enter your password হ্যাঁ পাসওয়ার্ড দেন তাহলে
সেটা হচ্ছে এই গেম বলের অ্যাপসটা ডাউনলোড অ্যান্ড এটার সেটিংটা, পাশাপাশি যে মাইক্রোফোনটা নিচ্ছি ওইটারও যে সেটিংগুলো আছে বুঝে নেওয়ার অ্যান্ড সেগুলো বুঝতেছি।
পাসওয়ার্ডে যেটা না
পাসওয়ার্ড যেটা, এটা পাসওয়ার্ড
এখানে আসলে ক্যামেরার অ্যাক্সেসরি সব কিছুই আছে, নেই এমন কিছু নেই আর কি। অনেক সুন্দর, অনেক বড় একটা দোকান, বাইতুল মোকাররমের সবচেয়ে বড় দোকান মনে হয়। ভাই আপনাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
বাইতুল মোকাররম আপনার উত্তর সাইড গেট যেটা মেট্রোর পাশে, পঁয়তাল্লিশ নাম্বার শপ, এই নাম্বার ফ্লোর।
হুম, এইভাবেই লাগবে। এটা আপনার এইদিকে জাতা দিবেন, বের করার সময় এইভাবে জাতা দিবেন,
জরুরি লাগবে না?
জোরেই দিতে হবে।
মানে সিস্টেম আছে এরকম ধাক্কা দিয়ে লাগানো, কোনো সুইচ বা অন্য কিছু নেই। এইটা যে প্যারা খাইছি রাতে খুলতেই পারি না। তো এখন কি বুঝতে পারছিস?
না, দেখে একটু চেষ্টা করে দেখি যে এরকম দিতে হবে না।
চেষ্টা কর, চেষ্টা কর।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এবার হইছে?
সেই না জানা থাকলে আসলে অনেক কিছু অনেক বেশি কথা মনে হয়।
ওকে ঠিক আছে, খুশি তো নাকি? না আমরা তো আসলে রিস্কও নেই না ওইভাবে।
হ্যাঁ
এটা কি পিছন ক্যামেরা চলতেছে নাকি?
হ্যাঁ, আর অন অবস্থায় আপনি যদি উপরে এগুলো প্রেশার দিবেন না, মোটরগুলো অফ করে দিবেন, কারণ এটা একটা নির্ধারিত একটা ব্যালেন্স আছে ওর মতন কইরা।
হুম।
এটা দেখাইতেছে যে কোন মোডে আছে, দেখাইতেছে।
তো ভাই আসলে সুন্দর করে বোঝা যাচ্ছে, এটাই আসলে এখানের সব থেকে বেশি ভালো লাগার বিষয়। তো যে কোনো জিনিস সুন্দর করে বোঝা এবং সেটাকে বুঝে নিয়ে ঠিকঠাক মতন চালানো, কারণ এটা খুবই শৌখিন জিনিস, এই জন্য একটু বেশি ভালোভাবে বুঝে নিচ্ছি। এই যে আমার আমার ফেস লক দিয়ে নাকি এই জন্য আমাদেরকে করতেছি।
কি কি মোড আপনার কাজে লাগে। হ্যাঁ, ফেসে লক দেওয়া।
ও সেই দারুণ জিনিসটা কেমন সবাই একটু বলে দেয় না।
একটু উপরে
এটা হচ্ছে fifteen sorry sixteen pro max and gimbal হচ্ছে dji এর, অ্যান্ড ভিডিও হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে। তো ভাই অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে এটা হাতে নিয়ে?
অনুভূতি ভাই অসাধারণ, আসলে কার্যকর যতটুকু কাজ করতে পারলে অনুভূতি প্রকাশ করা যাবে আর কি।
তাই না? প্রতিদিন ভিডিও দেখতে পারবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, দোয়া করে দিন ভাইয়ের জন্য। তো এই তো আমাদের কেনাকাটা শেষ নাকি? এখন কই যাইতে হবে?
হ্যাঁ
খালি আছে সানগ্লাস আর আছে বোরকার দোকানে।
এটা দ্বিতীয় পিস বাংলাদেশে কেউ কাছে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। যদি পান আপনাকে চারটা গিফট করা হবে।
বলেন কি, আপনি কি একা দিতে চায় না?
অবশ্যই এই মাল তো আমরাই আনছি, বাংলাদেশে এখনো কেউ আনেনি। বাংলাদেশে এখনো কেউ এই মাল আনে নাই। আমার বাইরে খুঁজে খুঁজে আনছে। অ্যামোলেড ডিসপ্লে দেখেন, এই মাল কেউ কাছে পান কিনা। S nine S nine pro plus না, এটা প্রোটেক্টর লাগাই দিবেন, সমস্যা নেই।
এটা কি লাগানো আছে কিছু?
তা আপনাকে সাউন্ডটা শুনে দিই, আপনার মোবাইলটা দেন কানেক্ট করে আমি একটু সাউন্ডটা শুনে দিই, আর কিছু না।
এই হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, এই হচ্ছে স্বর্ণের মার্কেট, বাইতুল মোকাররম মসজিদ। আর এখানে আসলে এইসব মার্কেটে আসলে মানে সবই পাওয়া যায়, মানে নেই এমন কিছু নেই। তো আমরা হচ্ছে ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো দরকার ছিল, গিম্বল, মাইক্রোফোন, অ্যাক্সেসরিজ, চশমা, এগুলো দেখা শেষ করে এখন যাচ্ছি আমরা পীর ইয়ামিনী মার্কেটে বোরকা কেনার জন্য। এটাই হবে আজকের শেষ মার্কেট। ও আর আছে iPhone এর ব্যাক কভারের দোকানে যাইতে হবে, তো ওইখানের হোলসেল মার্কেটে যাব। তো পুরো ভিডিওতে সাথে থাকলে ওই সেই হোলসেল মার্কেটও দেখতে পারবেন। এই হচ্ছে পীর ইয়ামিনী মার্কেট, এন্ড এই মার্কেটেই আমাদের যেতে হবে বোরকা কেনার জন্য। তো চলো এখানে যাই, পারা রাস্তা পারো আস্তে আস্তে। কই ভাবির জন্য বোরকা ঠিকই কিনতে আইছি, কিন্তু পছন্দ আর হচ্ছে না। তো এখন আরেকটা দোকানে যাই দেই।
এটা চুয়ান্নটা তো
অবশেষে হয়েছে না, পছন্দ হয়েছে তাহলে ঠিক আছে, ওকে। তো আমরা হচ্ছে গুলিস্তান মার্কেটে আছি এখন। এখান থেকে স্কয়ার মার্কেট, পাতা মার্কেট বা হচ্ছে হল মার্কেট, এন্ড ওই মার্কেটে যাব iPhone এর কাভার কেনার জন্যই। এটা হচ্ছে পাতার মার্কেট প্রবেশ রাস্তা, ছয় নম্বর গেট। এই হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরেই পাতার মার্কেট। হচ্ছে টাকার বাজার, টাকার হাট যেটাই বলে, নতুন পুরাতন সব টাকা এখানে আছে। এই যে নতুন টাকা, সব নতুন টাকা পুরাতন টাকা বিক্রি করতে যান তাদের জন্য এই লোকটাই চলে আসতে হবে। তো আমরা আসি হচ্ছে এখন গুলিস্তান মার্কেটে, এন্ড এখানে হচ্ছে গেঞ্জি শার্ট প্যান্টের মার্কেট, মানে ইয়ং জেনারেশন যারা আছে তাদের মার্কেট। ঘড়ি কিনবি না? এই হচ্ছে ঘড়ির দোকান। ভাই সর্বোচ্চ কত টাকা দামের ঘড়ি আছে আপনার কাছে?
আছে ভাই বারোশো, সতেরোশো, আঠারোশো।
দুই হাজার থেকে পঁচিশশো টাকার ঘড়ি আছে। আর সর্বনিম্ন কত? একশো টাকা,
একশো টাকা না, দেড়শো টাকা সর্বনিম্ন।
দেড়শো টাকা সর্বনিম্ন।
বাচ্চা
কত? একদম কন, একদম কন। তিনটে তিরিশ বেজে গেছে। তিনশো রান না, ঠিক আছে, তিনশো বেশি আর হবে না।
এলন ভাই।
সব দামি জুতা রে, খালি দেখতেছি আর দেখতেছি কিন্তু পছন্দ হচ্ছে না। এই নতুন মডেল এগুলো আসছে না? আর জন্য পানি দেই, পানি এটা, এটার আর কোনো ডিজাইন নেই?
এটা অ্যান্টি হলো, অ্যান্টি হলো এটা এটা হলুদ হইব না,
ও হলুদ হবে না, মানে সাদা সাদাই থাকবে।
সাদা সাদা হবে।
হ্যালো ভাই, এর দেখেন তো কাভার
এটা কত করে ভাই?
দুইশো দশ
কাভার কোনগুলো নেবো? এগুলো
ছয় পিস দুশো দশ কি ভাই?
পার পিস।
এগুলো কত করে পিস? পঞ্চান্ন টাকা না? আর এই যে এগুলা মাত্র একশো ষাট টাকার cover. Fifteen pro max, fourteen pro max.
Privacy
Privacy, এটার দাম কত?
এটা হলো সত্তর টাকা করে
সত্তর টাকা। কয় পিস থেকে? দশ পিস।
দশ পিস।
আর ওই ইয়েটা নর্মালটা,
নর্মালটা হলো ইয়া ষাট টাকা।
এই iPhone সিক্সটিন ফিফটিন সব একই দাম না? ওকে ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এর মধ্যে
এটা অরিজিনাল iPhone এর দাম কত ভাই? পঁচিশ তিরিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজারের উপরে।
আর আমরা এটা নিলাম সুন্দরবনের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। এই লোকটা একটু দেখা। ও সেই ভিতরে কি কি আছে আর?
একটা একটা কেবল আছে, একটা ইয়ার ফিতা আছে, ইয়ার টিপস আছে তিন জোড়া, তিন জোড়া ইয়ার টিপস যেটা এক্সট্রা থাকে যে কোনো সাইজের।
ও এটা হচ্ছে কি কেবল এটা, এটা কি? ও আচ্ছা আচ্ছা ওকে। এত কিছু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ভাবলেই অবাক হয়ে যেতে হয়। তো আপনারা এটা কিনতে হলে চলে আসবেন হচ্ছে এই যে ঠিকানাটা দিয়ে দিলাম, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলা গুলিস্তান, এক হাজার, ফোন নম্বর সহ দিয়ে দিলাম।